আসসালামু আলাইকুম। এই যে Linear Algebra কোর্সে প্রত্যেকটা অধ্যায়ে আমাদের একটা কাজ করা লাগে, সেটা হলো ইচালন প্রক্রিয়া, তাই না? যখন সমীকরণে ইচালন প্রক্রিয়া করি তখন অনেক সময় দেখা যায় যে স্বাধীন চলক বের করে, আমরা একটু দেখি তো স্বাধীন চলক এক এক জায়গায় এক এক রকম বের করে, তাই না? তো আমরা এই নিয়মটাই আজ এই ক্লাসে খুব সংক্ষেপে শেখার চেষ্টা করব। দেখো আমি এখানে প্রসেসটা বলে দিয়েছি, এই যে দুটো উপায়, ঠিক আছে, যার যেটা ভাল লাগে সে সেটা প্রসেস ফলো করতে পারো। বললাম আগে অবশ্যই ইচালন করতে হবে, তাহলে ইচালন করার পর প্রতিটা Linear Equations বা সমীকরণ বলতে পারো, তো প্রতিটা সমীকরণের প্রথম উপাদান হলো অধীন চলক, প্রথম উপাদান যেগুলো থাকবে ওইগুলো অধীন চলক আর বাকিগুলো স্বাধীন চলক, ঠিক আছে? আবার এই কথাটাই ঘুরায় এইভাবে বলা যায়, একটু ঘুরাইয়ে আমরা যদি বলতে চাই তাহলে এই যে যে চলক কোনো সমীকরণের প্রথমে নাই, অর্থাৎ যতগুলো চলক থাকবে তার ভিতরে যেটা কোনো সমীকরণেরই প্রথমে নাই সেটাই হলো কি স্বাধীন চলক। তো যার যেটা ভাল লাগে সে সেটা প্রসেস ফলো করতে পারো, আবার কেউ দুটো দিয়ে চেক করতে পারো। আমরা অনেকগুলো ম্যাথ নিয়েছি এখানে, ম্যাথগুলো আমরা দেখব যে আমরা যা বলতেছি আমাদের কথা সঠিক কিনা, ঠিক আছে, এবং প্রসেসটা ভালো করে বুঝবো, বুঝলে এটা একদমই সোজা। দেখো তো প্রথম কথা হলো যে স্বাধীন চলক আসবে কখন? স্বাধীন চলক তখনই আসবে যদি সমীকরণ সংখ্যা যদি চলক সংখ্যা থেকে ছোট হয়, চলক সংখ্যা থেকে ছোট হয়, এবং এদের যে বিয়োগফল সেইগুলো হবে আমাদের স্বাধীন চলক, তাই না? আচ্ছা, কোনো সমস্যা নেই। তো এই যে দেখো আমরা এখানে যদি দেখি দুটো ইকুয়েশন আছে আমাদের সামনে, চলক আছে কয়টা? তিনটা, আলফা বিটা গামা। দেখো চলক আছে আলফা বিটা গামা, তিনটা চলক, আর সমীকরণ কয়টা? দুইটা। তাহলে মুক্ত বা স্বাধীন চলক কয়টা থাকবে? একটা, এই যে 3 - 2। এখন কথা হলো স্বাধীন চলকটা হবে কে? তাইলে আমরা একটু চেক করে দেখি। দেখো তো প্রথম যে সমীকরণ আছে এই সমীকরণের প্রথমে কি আছে? আলফা আছে, তার মানে আলফা অধীন চলক। দ্বিতীয় সমীকরণের প্রথমে কি আছে? বিটা আছে, তার মানে বিটাও কি অধীন চলক। এই দুইটা কি চলক? অধীন চলক। আর কোন সমীকরণ আছে? নাই। তাহলে আর কোন সমীকরণের সামনেও কেউ নাই, তাহলে বাদ থেকে গেল কে? গামা। তাহলে এই গামাই হলো স্বাধীন চলক। এই যে গামার মান যা ইচ্ছা ধরে নিছে, এখানে 1 ধরছে, তুমি ABC যা ইচ্ছা ধরো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। আমরা আরো কয়েকটা দেখব। দেখো এই যে একটা ইকুয়েশনস দেওয়া আছে, এই যে ইচালন করার পরে এই ফর্মে আসছে। এখানেও কয়টা চলক? তিনটা, আলফা বিটা গামা, তাই না? আচ্ছা, প্রথম সমীকরণের প্রথমে কে আছে? আলফা। দ্বিতীয় সমীকরণের প্রথমে কে আছে? বিটা। তার মানে এটা, এই দুইটা হলো কি চলক? অধীন চলক, অধীন চলক। তাহলে বাকি থাকলো কে? গামা। তাহলে এই গামা হলো আমাদের স্বাধীন চলক।
এই যে দেখো গামারে কি ধরছে? স্বাধীন চলক ধরছে। ঠিক আছে, আমরা আরো কয়েকটা দেখব। দেখো এই যে একটা ইকুয়েশনস, তো এইখানে যদি আমরা একটু দেখি যে এইখানে সমীকরণ কিন্তু পাঁচটা, একটু খেয়াল করে দেখো সমীকরণ পাঁচটা, কি কি? X Y Z S T, পাঁচটা চলক। এই যে দেখো X Y Z S T, পাঁচটা চলক, কিন্তু সমীকরণ কয়টা? সমীকরণ চারটা। তার মানে অবশ্যই একটা মুক্ত চলক আছে। এই যে স্বাধীন চলক বা মুক্ত চলক কয়টা? একটা। এখন কথা হলো এই পাঁচটার ভিতরে মুক্ত চলকটা কে হবে? খুবই ইজি। দেখো প্রথম কে আছে? এক্স। প্রথম ইকুয়েশনের প্রথমে আছে এক্স, তার মানে এক্স অধীন চলক বাদ। দ্বিতীয় সমীকরণের প্রথমে আছে কি? ওয়াই, ওয়াই অধীন চলক বাদ। তৃতীয় সমীকরণের প্রথমে আছে কি? জেড, জেড বাদ। চতুর্থ সমীকরণের প্রথমে আছে কি? এস, তাহলে এস ও বাদ। বাকি থাকলো কি? টি। টি হলো আমাদের স্বাধীন চলক। এই যে স্বাধীন চলক হলো টি, টি এর মান যা ইচ্ছা ধরে নেস। এখন বলতে পারো যে এই যে আগের গুলো কোনোটা এ ধরছে, কোনোটা বি ধরছে, কোনোটা টু ধরছে, কেমনে ধরছে? দেখো এটারও একটা প্রসেস আছে, তুমি যা ইচ্ছা ধরলে হবে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে সবসময় পূর্ণ সংখ্যা নেওয়ার। তাহলে S minus 2 is equal to 0 না, তাই না? আচ্ছা, তাহলে এখানে যদি এস এর ভ্যালু যদি টি এর ভ্যালু যদি শুধু আর ধরতো, তাহলে এস এর ভ্যালু কত চলে আসতো? 2r, তাই না? আচ্ছা, তাও ঠিক আছে, এটাও ধরা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু চেষ্টা করতে হবে পূর্ণ সংখ্যা ধরার। অনেক সময় দেখা যায় যে এরকম আর বাই টু আসবে বা এ বাই টু আসবে, চেষ্টা করবা যে এই টার্মসগুলো অ্যাভয়েড করার। ঠিক আছে, আমি ভাবছিলাম এটা ওই ফর্মে যাবে, তো সমস্যা নেই। এবার দেখো আরো কয়েকটা ইকুয়েশন দেখি। এই যে এখানেও সমীকরণ কয়টা বলো? এক্স ওয়াই জেড আর এস। সমীকরণ সরি চলক তিন চারটা, চলক চারটা, সমীকরণ কয়টা? তিনটা। তাহলে একটা মুক্ত চলক আছে, চলকগুলো আমি লিখে ফেলি এক্স ওয়াই জেড এস। দেখো প্রথম সমীকরণের প্রথমে কি আছে? এক্স বাদ। দ্বিতীয় সমীকরণের প্রথমে কি আছে? ওয়াই, ওয়াই বাদ। তৃতীয় সমীকরণের প্রথমে কি আছে? জেড বাদ। মুক্ত চলক কি? এস। তাহলে এস সমান সমান যা ইচ্ছা ধরে নাও, এস সমান এ ধরে নাও, যা ইচ্ছা ধরো। এরপরে দেখো এখানে দেখো একটু ভালো করে, এখানে X Y Z T, X Y Z T, চারটা কি মূল, মানে চারটা চলক। তাহলে চারটা চলক ইকুয়েশন কয়টা? দুইটা। এই যে ইকুয়েশন কয়টা? দুইটা। তাহলে ইকুয়েশন দুইটা হইলে মুক্ত চলক কয়টা থাকবে? দুইটা থাকে। এখন মুক্ত চলক কোন দুইটা হবে? দেখো প্রথম ইকুয়েশনের ফার্স্টে কি আছে? এক্স বাদ। দ্বিতীয় ইকুয়েশনের ফার্স্টে কি আছে? জেড বাদ। তাহলে মুক্ত চলক হলো ওয়াই আর টি, বা স্বাধীন চলক হলো ওয়াই আর টি, এই দুইটা স্বাধীন চলক। তো ধরে নাও ওয়াই সমান কিছু একটা ধরে নাও, আর টি সমান সমান কিছু একটা ধরে নাও।
আরো দেখবো, দেখো এই জায়গায়ও আমরা দেখবো এখানে চলক কয়টা, এ বি সি ডি, চলক চারটা, এ বি সি ডি। দেখো প্রথম ইকুয়েশনের ফার্স্টে কি আছে, এ বাদ, দ্বিতীয় ইকুয়েশনের ফার্স্টে এই যে দেখো এ কিন্তু জিরো, মানে এটা নাই, বিও নাই, আছে কি সি, দেখো সি আছে, বা এই যে এটা দেখতে পারো, এই যে প্রথম ইকুয়েশনের ফার্স্টে এ, দ্বিতীয় ইকুয়েশনের ফার্স্টে সি, তাহলে সি বাদ, তাহলে বি আর ডি মুক্ত চলক বা স্বাধীন চলক, এই যে স্বাধীন চলক বি আর ডি, যা ইচ্ছা ধরে নাও। এরপরে দেখো এখানে দেখো এটা আরো ইন্টারেস্টিং, দেখো একটা ইকুয়েশন আছে কিন্তু চলক কিন্তু তিনটা, এই চারটা, এ বি সি ডি, ঠিক আছে, চারটা চলক, আর এখানে দেওয়া আছে বি সি ডি, তাহলে প্রথমে আছে কে, বি, তাহলে বি বাদ, আর বাকি তিনটাই কি মুক্ত চলক, এই যে এ সি ডি, তিনটাই মুক্ত চলক, প্রথমটা নেওয়া যাবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। এরপরেও কোনো কনফিউশন থাকলে তোমরা কমেন্ট করো। ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।